তুই যেন বড় হতে পারিব।
যাই হোক, আবার আপনাদের এই কথাটা,
আমি ইউটিউবে দিয়ে দিলি, তুই যেন বড় হতে পারিব, আরো বড় হ।
যাই হোক সবার এই কৃপায় কিছুটা। আজ আমাদের ঝাড়খণ্ড রাজ্যের সরাইকেলা খরসাওয়ান ডিস্ট্রিক্টের কুচাই প্রখণ্ডের সিআরডিতে আমাদের পরম গুরু উস্তাদ নিবারণ সহিস সূর্যকান্ত সহিসের ভাগ্না, ওনার দলের একজন গুরু বলবো, কারণ ওনার ঢোলের চড়ের নিয়ে করে আসরে পা পর্যন্ত ও মানে এইখানে শিল্পীটা ঢুকছে, আর ওই যে মুচকি হাসিটা, এটা আমার আশীর্বাদ, এটা আমি মানে আশীর্বাদ আমি মাথায় গ্রহণ করে নিচ্ছি যে আমার এই আশীর্বাদটা যেমন মানে সারা জীবন কাজ করে।
নিবারণ হ্যাঁ, বাহ বাহ বাহ,
Chandi Charan Mahato ji, आप भी अपना पुरस्कार
মানে আমি আজলে নাই, আমি যখন ক্লাস 5 ক্লাস 7 ক্লাস পড়ি তখন ইনাদের আশীর্বাদ পাই আসছি আর পাবো। কারণ আমাদের একজন বিশিষ্ট ওস্তাদ ঝাড়খণ্ডের রমেশ সিং মুন্ডা, একজন আমাদের আশ্রম ছদল যে দীপঙ্কর রায় সঞ্চালিত আমাদের গ্রামেরই বিশিষ্ট বিশিষ্ট শিল্পী, আরও মানে বিশিষ্ট বিশিষ্ট লোক, ওনারা ওই এই দলগুলার সাথে তখনকার পরিবেশের কিছু কিছু আসর পাইতো, অত পাইতো নাই।
কারেক্ট কারেক্ট, গুড, 12 বছর
পাইতো কে হাড়ি বিনা গম্ভীর, হাড়ি বিনা গম্ভীর। আজ কথা হাড়ি আছে, গম্ভীর আছে, আজকে আছে বিনা আছে, দিনে নাচ।
গুড, thank you very much.
কিন্তু সেই দিনের পরিবেশটা দেখে আর আজও যবে দেখি আমি কেমন বুঝি যে ওই আছে।
বাহ,
শালা হাসি কিরে বাবা, মুচকি হাসিটা আমার মনটাকে হরণ করে নিল কালকে। ওই যে উপরলা গাড়িটা, আমি উপরটাই গাড়ি আমি কবও নেই বসে, কবও নাচ নাই দেখি, আমি কবও নাচ দেখি নাই, কোনো দলের দেখি নাই, কিন্তু আমি দেখছি কিটা ওই যে বায়নের যে পরিবেশটা, যে ও হো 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 হো, এগুলা আমাদের আর এখন পর্যন্ত মানে 2 সাল আগের কথা চোখ ছুলাইছিলেন।
<laughs>
আর আমাদের সাথে বৈশাখের সাথে আমাদের ফুলঘর হিসাবে, যেটা আমাদের গ্রামের তপনকর হিসাবে একটা খুড়া কাকু, কিন্তু আমরা গুরুই মানি, গুরুই মানিব, আর এখন ওর গুরুই মানে আসব।
কারেক্ট, হ্যাঁ, ফুল ঘর ইচ্ছা আমার,
হ্যাঁ, তো মানে যেমন পরিবেশ দেখে আসি ওই পরিবেশটাই যেমন আরও আমরা চিরজীবন যেমন দেখতে পাই। আর যে রনক, যে গায়ের তেজ, যত এগুলা একটা সাধন বটে। লোক বলে যে এটা বড় কষ্ট, কিন্তু আমি দেখছি সূর্যকান্ত সহিসের দলের বর্তমান নৃপেনচন্দ্র সহিস দল মানে ওস্তাদ আছেন, ওনাকে দেওয়া হয়েছে ওস্তাদের ছোট ছেলে হিসাবে। তবে মানে যে পরিবেশটা দেখে এসেছি আজলে 10 সাল 15 সাল আগে, আর আজও এই, আর আশা করব ভগবানের কাছে এই সূর্য উদয় হচ্ছে, আমি এটাই মানে দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করব যেমন ইনারাকে আমি ইনাদের আশীর্বাদ, ইনাদের যেমন এই পদ সেবা, আর আর
তুই যেমন বড় হতে পারিব, তুই যেন বড় হতে পারিব।
যাই হোক, আবার আপনাদের এই কথাটা,
আমি ইউটিউবে দিয়ে দিলি, তুই যেন বড় হতে পারিব, আরো বড় হ।
যাই হোক, সবার এই কৃপায় কিছুটা একটা তো, হ্যাঁ, তবে যেরকম দেখছি বলবো যে সারা জীবন যেমন এটা দেখতে পারি, এটা আমি ভগবানকেও প্রার্থনা করছি, দিন রাত ভজন করছি, প্রার্থনা করছি, যেমন ঠাকুরের কৃপায় এই যে সিধু কানু ইউনিভার্সিটি সেদিন গেছিলাম আমি, ইনার পদ মানে ওখানে আশীর্বাদ পেয়েছি।
বলুন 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 করুন ওইখানে আমার।
আরও বিভিন্ন বিভিন্ন ভালো ভালো ছৌ সমাজে ইনাকে স্থান আছে ইনার। বলবো যে বাংলা, ঝাড়খণ্ড, উড়িষ্যা আন্দোলন সৃষ্টিকারী ছৌ মানে শিল্পী বায়নের হিসাবে যে ইনি মানে ইনি নিবারণ সহিস, এই আমাদের গর্ব বটে, আমাদের মানভূমের গর্ব বটে, আমাদের ভারতবর্ষের গর্ব বটে।
হ্যাঁ, নিবারণ নিবারণ সহিস রেখে আছে নিবারণ সহিস। বাহ, বরবাদ করে কারেক্ট।
আর বলবো যে ইনার আরও বড় বড় ডাইরেক্টর যদি আমার চ্যানেলের মাধ্যমে যদি শুনছেন, বড় বড় ডাইরেক্টর ইনাকে যদি শীর্ষে স্থান দেওয়া হয় তাহলে আমাদের শীর্ষ স্থান বটে এটা। এটা ইনি যদি উপরে যান
নিবারণ শশীকে কেন না শিল্পী হিসাবে দিয়ে দেওয়া হচ্ছে
দেই, আজ বড় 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 ডাইরেক্টর বড় বড়, কিন্তু আজ নিবারণ সহিস আমাদের এই ভারতবর্ষের ভূমির সেবা রক্ষা করছে।
ধর্মগুরু।
এই যে দেখছেন ভারতবর্ষের পদসেবা করছেন ইনি, আর জনগণ মানে লোক দর্শকের মন জয় করে চলছেন। তাহলে আমরা আশা করব যেমন ইনাকে শীর্ষে স্থান দেওয়া হোক।
গুড, বাহ।
কিন্তু আনেওয়ালা সময়ে আমি প্রত্যেকটা ডাইরেক্টরকে বলবো যেমন ওনারা ইনাকে একবার ভারত বর্ষের ভিতরে বিভিন্ন জায়গায় যেমন ছৌ সম্পর্কে কোনো বি জায়গায় যদি ওয়ার্কশপ হয় তো নিবারণ সহিস যেমন থাকে, তবে আমরা আসল শিক্ষা পাবো ছৌ নাচে।
নিবারণ শশীকে বাজনা সব
আগে প্রণতি, আগে দিকে চেষ্টা, আমাদের আগে দিকে রাস্তা কোনো দিন আমরা পাবো না। সেই জন্যে বলছি যে আমাদের ভারতবর্ষের মানে বিভিন্ন জায়গায় দিল্লি, বোম্বাই, উড়িষ্যা, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বড় বড় শহরে যে ওয়ার্কশপগুলা হচ্ছে ওখানে নিবারণ সহিসকে যেমন প্রত্যেকটা জায়গায় স্থান দেওয়া হোক। বাদে আমি বলছি তো, ইনি যখন আমাকে আশীর্বাদ দিয়েছেন তখন আমি ফলও পাইছি। এই বলে আর দু শব্দ একটুকু একটু একটুকু যদি কোনো ভুল ত্রুটি হয়েছে
আমি সমর্থন করলাম। আমি এই জীবনে বিহার, বেঙ্গালুরু, ঝাড়খণ্ড আমি চারদিকে ঢোল বাজালি, কিন্তু আমাকে কিছু করে না। Chandi Charan মাহাতো ছেলে আমাকে করেছে।
আর যাই হোক মনে তো অন্তর তো
উনি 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 একটা আমি বলবো যে ধন্যবাদ উনার, যাই বা হোক মনের ভাবনাটা আমার কাছে সব কিছু রয়েছে।
ওনার মনের ভাবনাটা তো আছে। ঠিক আছে, দেখাও গাড়ি ছাড়ছে, মেলা সমাপ্ত বটে। আমরা সবাই আনন্দ উপভোগ করলাম মেলার। খুবই বলবো যে শেষের আসরের আজ লাস্ট দিকেই বলবো, আর এক দুটো আছে, তবে এই দুটা স্টেজের লাস্ট দিকে আজ যখন এত বড় পরম গুরুর সাথে দেখা হইল তখন ইয়ার থেকে আর আনন্দ কি আছে, ইয়ার থেকে আনন্দ আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো। হ্যাঁ।